নারী তুমি মহীয়সী, ছাত্রীদের ভাবনায় অনন্য সরস্বতী পুজো বাঁকুড়ার স্কুলে। সরস্বতী পুজো মানে শুধু প্রতিমা আর আলোর সাজ নয়, ভাবনার প্রকাশও বটে। এবছর সেই ভাবনাকেই আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেল বাঁকুড়া গার্লস হাই স্কুলের ছাত্রীরা। নারী তুমি মহীয়সী, এই শক্তিশালী বার্তাকে সামনে রেখে তাদের সরস্বতী পুজোর থিম নজর কেড়েছে সকলের। গত কয়েকদিন ধরেই স্কুল চত্বরে ব্যস্ততা ছিল চোখে পড়ার মতো। অতি অল্প সময়ের মধ্যেই ছাত্রীরা নিজেদের হাতে গড়ে তুলেছে এই অপূর্ব থিম। ছবি, পোস্টার, আলপনা এবং নানান শিল্পকর্মের মাধ্যমে তুলে ধরা হয়েছে নারীদের শক্তি, কৃতিত্ব এবং ক্ষমতায়নের গল্প। এই ব্যতিক্রমী উদ্যোগ ঘিরে স্কুলের ভিতরে বাইরে কৌতূহল ও আগ্রহ বাড়ছে প্রতিদিনই। স্কুল কর্তৃপক্ষের বক্তব্য, এই ভাবনাটি এসেছে সকলের সম্মিলিত চিন্তা থেকে। একটি গার্লস স্কুল হিসেবে তারা চেয়েছেন মেয়েদের বিকাশ, আত্মবিশ্বাস ও সমাজে নারীদের গুরুত্ব তুলে ধরতে। নারীরা যে শুধু সংসার সামলানো বা সন্তান প্রতিপালনের মাধ্যমেই সীমাবদ্ধ নন, বরং জীবনের সব ক্ষেত্রেই সমান দক্ষ, সেই বার্তাই পৌঁছে দিতে এই থিমের পরিকল্পনা। শিক্ষক শিক্ষিকাদের দিক নির্দেশনায় ছাত্রছাত্রীরা যেভাবে অল্প সময়ে এত সুন্দর কাজ করে দেখিয়েছে, তাতে গর্বিত স্কুল। ছাত্রীদের কথায়, আমরা দেখাতে চেয়েছি নারীরা পুরুষদের থেকে কোনো দিকেই কম নয়। সংসারের কাজের পাশাপাশি সমাজের নানান দায়িত্ব আমরা পালন করতে পারি। আমরা ডাক্তার, ইঞ্জিনিয়ার হতে পারি, খেলাধুলাতেও দেশের মুখ উজ্জ্বল করতে পারি। মহিলা ক্রিকেট বিশ্বকাপ জয়ের মতো সাফল্য তারই প্রমাণ। তাদের আরও বক্তব্য, মহিলারা সর্বশক্তিমান, আমরা সব কিছু করতে পারি, সব কিছু জয় করতে পারি। এই বার্তাই আমরা দিতে চেয়েছি। সাধারণত স্কুলে থিমের পুজো খুব একটা দেখা যায় না, কিন্তু বাঁকুড়া গার্লস হাই স্কুলের এই উদ্যোগ প্রমাণ করে দিয়েছে মেয়েদের ভাবনা কতটা গভীর হতে পারে এবং তাদের প্রতিভা কত দূর বিস্তৃত। সরস্বতী পুজোর মণ্ডপে তাই এবছর শুধু দেবীর আরাধনায় নয়, নারী শক্তির উদযাপনও সমানভাবে জায়গা করে নিয়েছে।
ম্যামরা আমাদের শিখিয়ে দিয়েছেন এবং আমরা সেভাবেই করেছি এবং এত ভালো হয়েছে। প্রয়োজন, কারণ বর্তমানে নারীদের সুরক্ষা তেমনি অতটাও নেই, তো এই জন্য আমাদের এই থিম করা হয়েছে। এর মধ্যে আছে নারীরা যেমন সংসার যে একদিকে সামলাতে পারে, একদিকে তেমনি শিক্ষার দিকটাও দেখতে পারে।
যে আমাদের যে নারীদের যে শক্তি, মানে আমরা যে অন্য যেসব, আমরা পুরুষদের থেকে যে কম নই, আমরা যেমন একদিক থেকে বিভিন্ন ধরনের সংসারের কাজও করতে পারি, সেরকম আমরা বিভিন্ন ধরনের, আমরা বিভিন্ন সামাজিক কাজ যেমন করতে পারি, তার সাথে ডাক্তার, ইঞ্জিনিয়ার, এখনকার দিনে যে ইন্ডিয়ান ওমেনদের যে ওয়ার্ল্ড কাপ হলো, সেখানেও আমরা গোটা পৃথিবীর মধ্যে জয়ী হতে পেরেছি। মেয়েরা যেমন কোনো কিছুতেই কম নয় কারোর থেকে, সেই বার্তা আমরা দিতে চাই। যে জয় করতে পারবো সব কিছু, সেই রকম বার্তা আমরা দিতে চেয়েছি। আমরা সবাই বিভিন্ন ধরনের সব ছাত্রীরা মিলে, সবাই মিলে করেছি কাজ নিজেদের হাতে করা।
বাঁকুড়া গার্লস হাই স্কুলের এই যে চিন্তা ভাবনা, এটা আমাদের মানে সম্মিলিত সকলেরই চিন্তা ভাবনার একটা ফল। আর অতি অল্প সময়ের মধ্যে চিন্তা ভাবনাটা আমরা করেছি। অ্যাকচুয়ালি মানে আমরা তো গার্লস স্কুল, আর নারীদের ক্ষমতায়ন কিভাবে মানে দিনের পর দিন বাড়ছে সেটা তো আমরা সবাই জানি। আর নারীদের যদি বিকাশ না ঘটে তাহলে তো মানে অর্ধেক আমরা মানে কি বলবো যে আমরা তো এগোতেই পারবো না। তাহলে নারীদের মানে যে জিনিসগুলো, তাদের যে কৃতিত্বের দিকগুলো আমরা তুলে ধরবার চেষ্টা করছি। কারণ হচ্ছে নারীরা যে সব দিকেই পারদর্শী, শুধুমাত্র যে সন্তান জন্ম দেয়া বা সংসার সামলানো এই জায়গাটাতেই আমাদের সীমাবদ্ধতা আর নেই। আমাদের নারীরা দিকে দিকে ছড়িয়ে পড়েছে এবং আমাদের যারা আগামী প্রজন্ম আসছে, আমাদের যারা ছাত্রী, তারাও এতে অনেক বেশি উৎসাহিত হবে। সেই জন্য আমরা নারীদের মানে ক্ষমতায়নের উপর বা নারীদের মূল্য এই পৃথিবীতে যে কতটা, সেইটা বোঝানোর জন্যই আমরা চেষ্টা করেছি। তো সেই চিন্তা ভাবনা থেকে আমাদের অতি অল্প সময়ের মধ্যে আমাদের এই উদ্যোগ, তা বিশেষ করে ছাত্রীদের এই জন্য আমি মানে খুবই কি বলবো যে ওরা যে এই অল্প সময়ে এত কাজ করতে পেরেছে, এই জন্য আমি ভীষণ খুশি। বাঁকুড়া গার্লস হাই স্কুলের পক্ষ থেকে আমাদের আশা করি যে এইটা সকলের ভালো লাগবে।
থিমের পুজো সাধারণত স্কুলে দেখা যায় না।
হ্যাঁ, থিমের পুজো দেখা যায় না, কিন্তু আমরা চেয়েছি, যেহেতু আমরা গার্লস স্কুল, আমাদের মেয়েদের চিন্তা ভাবনা কত দিকে মানে হতে পারে এবং আমাদের মেয়েরা কত দিকে বিকশিত হতে পারে, তাদের নিজেদের মধ্যে প্রতিভা কতটা, সেইটা আমরা তুলে ধরবার একটু চেষ্টা করেছি।